কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। তুমি আমার ভাগ্যে নেই জানি, কিন্তু হৃদয়ে থাকবে সারা জীবন। একদিন তুমি নিজেই ভাবতে ভাবতে অবাক হয়ে যাবে, ও আমায় এতটা ভালোবাসত। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে শেষ করার ক্ষমতা রাখে। এই পৃথিবীতে সবই আছে, নেই শুধু স্বার্থ ছাড়া ভালোবাসা। মানুষ কখনো না পাওয়ার যন্ত্রণায় কাঁদে না, মানুষ পেয়েও আবার হারিয়ে ফেলার যন্ত্রণায় কাঁদে। না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা অনেক বেশি কষ্টের। কষ্টগুলো যদি কাগজের হতো, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। বলা হয়নি অনেক কথা, মনেই থাক তবে, কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে? সুখে থাকলে শত্রুও আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপনজনেরাও পর হয়ে যায়। জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু মনের মতো হয় না। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা বোঝা যায় না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণেই নষ্ট হয়ে যায়। ভালোবাসা তাকেই দাও যে তোমায় সবার সামনে ছোট করে না, বরং শ্রদ্ধা ও সম্মান দিয়ে তোমার মাথা উঁচু রাখে। তুমি হাজারটা ভুল করা সত্ত্বেও রাগারাগি ঝগড়া না করে বুঝিয়ে সেটা সলভ করে নেয়। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণে জলটা দেখার ক্ষমতা সবার থাকে না। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সেই হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না। আমি ভালোবাসা প্রকাশ করতে জানি না, জানি না কিভাবে যত্ন নিতে হয়, কিন্তু তাকে আমি অসম্ভব ভালোবাসি, যা সে কখনো কল্পনাও করতে পারবে না। ভালোবাসা তাকেই দাও যে তোমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা মাথায় আনে না।
ভালোবাসলেই কি পেতে হবে এমন তো কোনো কথা নেই। থাকুক না কিছু ভালোবাসা স্মৃতি হয়ে। আঘাত কষ্ট দেয় না, মানুষকে বদলে দেয়। সুখে থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে কখনোই করা যায় না। কাউকে অভ্যেসে পরিণত করাটা ঠিক না। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে খারাপ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন।